দিলে ইউরিয়া কম লাগে, কতটুকু কম লাগে ইউরিয়া?
ভালো করে গ্লাসটা ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে।
25
25 ভাগ।
কেউ কারো জানা আছে? আমরা যে বলি বা কৃষি ডিপার্টমেন্ট বলে যে DAP দিলে ইউরিয়া কম লাগে, এই কথাটা তো বলে, কারণ ডিএপিতে নাইট্রোজেন আছে, আর কি আছে?
25।
ফসফরাস আছে।
ফসফরাস।
টিএসপিতে ফসফরাস আছে। TSP তো যেটুকু ফসফরাস, DAP ততটুকু ফসফরাস, আবার দামে একই তো, একই বা কাছাকাছি।
DAP তো ততটুকু।
TSP তো দাম বেশি।
টিএসপির বেশি, তাহলে কোনটা লাভ?
বেশি।
DAP দিলে লাভ।
DAP দিলে।
আবার DAP দিলে আপনি 100 কেজি DAP দিলে 40, আপনার 100 কেজি যদি DAP দেন 40 বা কত? 40 কেজি, 40 কেজি ইউরিয়া সার কম লাগে।
ইউরিয়া সার কম লাগবে, হ্যাঁ।
তাহলে এটা লাভজনক না? আপনি যত কেজি DAP দেবেন তার 40 ভাগ মনে করেন ওটার মধ্যে ইউরিয়া চলে গেছে, নাইট্রোজেন চলে গেছে, তখন আপনি মনে করেন যে 100 কেজি DAP দিলেন,
লবণ নিয়ে আসছি স্যার, কতটুকু দেবো? লবণ
হ্যাঁ,
স্যার, স্যার লবণ পাইছে।
একটু দাও দাও দাও, ছেড়ে দাও, হ্যাঁ দাও দাও,
সবটুকু দেবো?
দাও দাও।
অসুবিধা নেই, এক সেকেন্ড। আচ্ছা, আমরা এই যে নিচে কিন্তু এটা জমা হয়ে পড়েছে, কিন্তু এইটা যখন, এটা তো আগে একটু ঘোলাটা ছিল তো, তাই এই যে নিচে লবণটা দেওয়ার পরে এর নিচে জমা হয়েছে, এই যে জমছে, এই যে দেখা যায় একটা লেয়ারের মতো।
দেখা যায়, জি স্যার।
হ্যাঁ, এটা অতটা ই না, কিন্তু লবণটা দেওয়ার পরে যদি ভেজালটা হয় তখন এইটা একটা বিক্রিয়া করে একটা একটু ঘোলাটে হয়ে আরো ঘোলাটে হয়ে যাবে। হ্যাঁ, অদক্ষেপ করে ঘোলা হয়ে আবার অদক্ষেপ ই পড়বে।
তারপর স্যার এটা যে একেবারে ভালো তারও কোনো
না
না, ভালো তো নাই,
মানে অত
না, ভালো না।
একুরেসি ওইরকম নাই।
অত খারাপও না, ভালো তো নাই।
স্যার পর্ব তো নিচে নেমে রয়েছে স্যার, ভালো তো বেশি না।
হ্যাঁ
হ্যাঁ, আরো গলতে হবে।
না,
প্রথমে আমি বলে নিয়েছি একদম গলতে হবে, তাহলে ঠিক আছে এটা।
হ্যাঁ।
আরেকটা হলো যে DAP সারটা যদি ভালো হয়, এটা করবেন কি আপনি এই
সব ভেজাল দেখছো।
সব জায়গায় ভেজাল, এখানে ভালো থেকে লাভ আছে?
কাগজের উপরে খোলা অবস্থায় 5-7 মিনিট রেখে দিবেন। যদি কাগজটা ভিজে যায় তাহলে ভালো। কারণটা কি, এটার ভিতরে নাইট্রোজেন থাকে তো গলে যাবে, সেইটা ভালো।
স্যার গলে যায়,
আর যদি গলে না যায় সেখান থেকে আপনি ভালো মন্দ আইডেন্টিফাই করতে পারবেন না। এটা DAP সারে যেহেতু নাইট্রোজেন আছে, ইউরিয়া সার কি খোলা অবস্থায় রাখলে একটু গলে যায় না, তেমনি DAP সারও একটু গলে যাবে, কাগজটা একটু ভিজা ভিজা ভাব আসবে, তার মানে এটা ভালো হতে পারে।
গলে যায় স্যার, উপরে গাইমে যায়।
পরবর্তীতে আরো পরীক্ষা আছে এইটা। আর যদি না ভিজে তার মানে এটার ভিতরে একটা নাইট্রোজেন নাই, হ্যাঁ, এটা অবশ্যই ভেজাল, ঠিক আছে। আবার এরপরে আমরা এটা নাও, এক চামচ নাও।